শাশুড়ি রিং ছুঁড়ে আমাকে সস্তা বললেন, তাই বাগদান ভেঙে দিলাম। আমার নাম হল ওয়েস্টন হেল, এবং সেই মুহূর্তে যখন আমার ভবিষ্যৎ শ্বশুর আমার দিকে আমার কিনা অঙ্গিত ছুড়ে মারলেন এবং আমাকে কৃপণ বললেন, তখন আমি কম্পন করিনি। আমি দাঁড়িয়ে গেলাম, আমার কমিজের আস্তিন সুজিয়ে ফেললাম এবং ছটি শব্দ বললাম যা সন্ধ্যাকে নিঃশব্দে ভেঙে দিল। তাহলে কোনো অঙ্গিত নেই। ভোজন কক্ষটি সম্পূর্ণ নিঃশব্দ হয়ে গেল। ক্ষণিকা আগে রোস্ট মেশ এবং চারডনে উষ্ণ হওয়া বাতাস ঠান্ডা বরফের মতো হয়ে গেল। সেলিয়া, আমার প্রেমিকা, না, পূর্ব প্রেমিকা, শুধুমাত্র আমার দিকে তাকিয়ে রইল, তার ফর্ক বায়ুমণ্ডলে অবস্থিত। তার মা, ভেরোনিকা মনরো, তার চোখ ঝপকানো ছাড়াই বসে রইলেন। তিনি সেখানে বসেছিলেন, তার কর্কশ মেরুদণ্ডের মতো, তার ঠোঁট সেই সংকীর্ণ হাসিতে তুলে নিয়ে যা তিনি মনে করতেন যে তিনি কিছু জয় করেছেন। তিনি কিছুই জয় করেননি। সেই অঙ্গিত। আমি তা সতর্কতার সাথে বেছে নিয়েছিলাম, একটি প্ল্যাটিনাম ব্যান্ড, হাতে সেট করা গোলাকার হীরা, বিশাল নয়, কিন্তু সুন্দর, সময়ের পরীক্ষা দিয়ে যাওয়া। সেলিয়া কাঁদেছিল যখন আমি তাকে তা দিয়েছিলাম তার শৈশব কেবিনের পাশে একটি লেকের পাশে। আমি মনে করি তার আঙ্গুল কাঁপছিল যখন আমি তা তার আঙ্গুলে পরিয়েছিলাম। কিন্তু এখানে কিছুই ব্যাপার ছিল না। ভেরোনিকার জন্য না। এই বাড়িতে তার সম্পূর্ণ সাজানো সাজসজ্জা এবং দশক ধরে ঠান্ডা আসার সাথে না। আমি সরিয়ে যাইনি। আমি নিঃশব্দতাকে অসহ্য হওয়া পর্যন্ত বিস্তৃত করলাম। আমি চাইলাম তারা সবাই তা অনুভব করুক। অবমাননার ওজন, অসম্মানের মূল্য। আমি সেলিয়ার কাছে একটু দেখা করলাম। তার মুখ এমন ছিল যে তার অন্তরে অপসারিত হতে চাইল। তার লোভ উপস্থাপন করে, কিন্তু কোনো কথা বলেন না। আমার কাছে না। এবং সেই ক্ষণে আমি বুঝতে পারলাম যে আমার প্রিয় মহিলা আমাকে রক্ষা করবেন না। তা তার প্রতি যে আমি অপহারিত হয়েছিলাম। তা যখন গুরুত্বপূর্ণ ছিল। তাই আমি আমার কুর্চি পিছনে রাখলাম, অন্য কথা বলে না করে দ্বারা চলে গেলাম এবং পাশে ছেড়ে দিলাম কেবলমাত্র একটি বাংলা। আমি ছেড়ে দিলাম যে প্রেম একটি ব্যাপক প্রতিষ্ঠা। আমি আশা করেন না যে পরে যা ঘটবে। আমার সাথে সাথে সিলেন্স, পরিণতি এবং তার বিশ্বের তার প্রতি কার্যক্রম করা যখন তার প্রতি প্রতিবেশিত হয়েছিল। কিন্তু আমি তোমাকে বলব যে সব কিছু কিভাবে ঘটেছিল। কারণ চলে যাওয়া শেষ নয়, এটি সব কিছু শুরু হওয়ার স্থান। সেলিয়া মনোর এমন মহিলা ছিল যে তার সাথে সিলেন্স এমন একটি সুরক্ষা মনে হতো। আমরা সেন্টাফে একটি বন্ধুর উপহার পার্টিতে মিলেছিলাম, এমন একটি প্রতিষ্ঠান যেখানে সবাই লিনেন পরে এবং এমন চেষ্টা করে স্বচ্ছন্দ হয়ে তারা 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 তারা। তারা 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 তারা। তারা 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 তারা। তারা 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 তারা। আমি সেই কাজের প্রেম করলাম। তারপর আমি তার কাছে যাওয়ার পথে তার কাজের বিষয়ে জিজ্ঞাসা করলাম। সে আমাকে দেখে একবার আঁকা করল এবং বলল, আলোর রং মানুষের মুখের উপর কটাই করে যখন তারা ভুল করে কি। আমি হাসলাম, কিন্তু সে হাসলেন না। তিনি তার মুখ একটু আঁকে বললেন, তুমি রিডের ফাইন্যান্স ব্রোস না হোক কি? আমি তা নয়। আমি তার কাছে বললাম যে আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
আমি স্মার্ট এনার্জি সিস্টেমের জন্য কোড বানাই এবং বিশ্রাম করা যায় না। তিনি হাসলেন এবং আমাদের মধ্যে 2 ঘণ্টা ভাষা চলা। এই থেকে বিষয় দ্রুত প্রসারিত হয়ে গেল। সেলিয়া সবাইয়ের কাছে সমাধান করার ক্ষমতা রাখত যা অনেকে করতে পারেন না। তিনি ছোট বিষয়গুলি দেখতেন, মানুষের হাত যখন তারা বিস্ময়ে পড়ে, আমি যখন বিরাম করতে চাইলে আমার কানের পাশে হাত নিয়ে আসতেন। তিনি অন্যান্য ব্যক্তির মতো অন্যান্য বিষয়ে আলোকচার করতেন না। তিনি আপনাকে শান্তি দিতেন। আমরা আমাদের শুভেচ্ছা দিনগুলি গ্যালারি প্রদর্শনী ভ্রমণ করতে বা সেলুলার নেটওয়ার্ক কটাই হওয়ার পথে হাইকিং করতে ব্যয় করতাম। তিনি কখনও একটি ক্ষুদ্র নাটক আরম্ভ করতেন যেমন কেলিয়া একটি ক্ষুদ্র নাটক আরম্ভ করতেন। তিনি কখনও তার মা সম্পর্কে আলোকচার করতেন না। ভেরোনিকা মনোর একটি বিশাল ব্যক্তি ছিলেন, যেমন কোনো অনুরোধ করে আসেন না এবং তার আশা পূরণ হওয়ার পর্যন্ত থাকেন। তার পরিবারের প্রতি তার প্রেম অনেক প্রাচীন ছিল, কিন্তু তার পরিবারের সম্পদ কোনো সমাচার করে না। তিনি সবাইকে জানাতেন যে সেলিয়া কোনো কনসাল্টিং ফির্মের সাথে শাদী করতে পারত, যে কনসাল্টিং ফির্ম তিনি কি চান তা বুঝতে পারতেন। আমার জীবনে একটি বিশেষ অভিজ্ঞতা ছিল, যেখানে আমি একজন বিশেষ ব্যক্তির সাথে মিলেছিলাম, যার নাম ছিল বারণিকা। আমাদের প্রথম সাক্ষাৎকারেই আমাকে জলচ্ছন্দ পানীয় পেশ করে এবং আমাকে জানাল তার স্কুল কোথায় ছিল। আমি জিউসি বুলডার বললাম, তিনি একটু হেসে উপস্থিত হলেন এবং বললেন, প্রকৃত না প্রকাশপূর্ণ। তিনি জানিয়ে দিলেন যে আমি ইভি উন্নতির সাথে না জড়িত। কেলিয়া বললেন যে আমি টেক সেক্টরে ছিলাম, যখন বারণিকা বললেন, টেক হল একটি ট্রেন্ডি বিষয়, যেখানে এটি না হলে এটি না হয়ে যায়। আমি এটি অস্বীকার করলাম। আমার মনে ছিল যে আমি তার সামনে প্রভাব ফেলতে চাইনি। আমি সেলিয়ার জন্য ছিলাম। কিন্তু আমি শুরু করলাম কিছু দেখতে। সেলিয়া তার মা যুক্ত হলে একটু দূরে চলত। তার শব্দ নিম্ন হত। তার কাঁধ প্রতিবেশ হতো যখন বারণিকা তার পরেষ্ঠা, তার মুখ, তার প্রস্তুত খাবার সম্পর্কে তার স্বার্থ করত। তিনি বলতে লাগতেন, সে একজন বিশেষ ব্যক্তি, তার মান্যতা বেশি। সেলিয়া বলতে লাগতেন, আমি তার জন্য শ্রেণীশীল বিষয় চাই। তা সত্যি ছিল, কিন্তু তা প্রেম ছিল না। তা ছিল একটি নিয়ন্ত্রণ যা আশ্বাসের মাথায় ছিল। আমি একটি দিন বারণিকাকে দিন্নরূপ করতে চাইতে দিলাম। আমি তাদের দুজন্য একটি ডাউনটাউন মাছস্তিক খাবারের জায়গায় নিয়ে গেলাম, যেখানে তারা বিখ্যাত ছিল তার লুক্কা বাজার রান্না এবং লুস্ট চকলেট কেক। সেলিয়া সুন্দর দৃষ্টিতে প্রকাশ পেলেন। বারণিকা মনের মতো ছিল যে তিনি পরিষ্কার করছেন। তিনি গ্রিল করা ট্রাউট আদেশ দিলেন, কিন্তু এটি স্পর্শও করেননি। মিষ্টান্ন আসার সময় আমি চিজকেক স্যাম্পলার প্রস্তাব দিলাম।
ভেরোনিকা তার টেবিল ন্যাপকিন নিয়ে বললেন, একটু সাধারণ একটা উৎসবের জন্য, তোমরা মনে করো না। আমি ভালোবাসার সাথে হাসলাম। অপেক্ষাকৃত সাধারণ বস্তুই সবচেয়ে ভালো হয়ে থাকে কি? তিনি কিছুই উত্তর দিলেন না। সেলিয়া আমাকে দেখলেন, তারপর তার প্লেটের দিকে তাকালেন। সেই রাতে যখন আমরা কারে ফিরতে গেলাম, আমি তাকে জিজ্ঞাসা করলাম, এটা কি ছিল? সেলিয়া বললেন, আমার মা একটু পুরানো ধারণার। তিনি কিছুই বোঝাতে চান না, কিন্তু তিনি করেন। তিনি সবসময় এমনই ছিলেন। তারপরও আমি থাকতেই চাইলাম। আমি ভাবতাম, ভালোবাসা অর্থ প্রতিশ্রুতি। যদি আমি যথেষ্ট ধৈর্যশীল এবং সন্মার্গশীল হতাম, ভেরোনিকা শেষে আমাকে গ্রহণ করবেন, অথবা অন্তত সহন করবেন। আমি নাইভ ছিলাম না। আমি শুধু আমার সীমা পাড়িয়ে দিতে চাইনি। সেই সীমা এসে পড়বে এক শান্ত মার্চের রবিবারে, একটি বিভূতি, পানির কাছে একটি বেঞ্চের কাছে, এবং একটি হ্যাঁ, যা আমি ভাবতাম যে এটা যথেষ্ট হবে। বিভূতিটি।